ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, ব্যাকলাইটও এলইডি ভাইজান। এবং এখানে একটা এক্সট্রা এলইডি লাগানো আছে। এটা লিটারের সর্বনিম্ন বিশ কিলোমিটার ঢাকার মধ্যে যাবে, ঢাকার বাইরে পঁচিশের মতো যাবে।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকে স্পেশাল কি ভাই?
অসাধারণ চমৎকার একটি সিএইচআর, সিএইচআর এর মধ্যে আবার সেরা কালার মুক্তাপাল কালার, খুব চমৎকার G L E D version, double projection headlight, fog light এবং ফগ সেন্সর সেন্সর খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি ভাইজান।
এটা কি সর্বোচ্চ গ্রেড ভাই?
এটা সর্বোচ্চ গ্রেড, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি ভাইজান।
আচ্ছা, দুই হাজার সতেরো মডেল।
খুব চমৎকার, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে স্টক এবং অরিজিনাল, যা কিছু আছে এ টু জেড অরিজিনাল, কোনো কিছু চেঞ্জিং বা হিটিং ইস্যু নাই। চারটা টায়ার একবারে নতুনের মতো, লো প্রোফাইল টায়ার এবং চারটা অ্যালোরিম চমৎকার। বাম পাশে যদি দেখেন আপনার টানা বডি এবং জাপানের প্রত্যেকটা ভাঁজ গাড়ির সাথে স্টক, কোনো কিছু চেঞ্জিং নাই।
ওকে, ভিতরটা ভাই
এবং যেহেতু জিএলইডি ভার্সন, ভিতরে ব্ল্যাকের সাথে চকলেট ইন্টেরিয়র, খুব চমৎকার ভাইজান।
দেখতে সুন্দর,
এবং সিডিটা দেখেন আপনি, খুব চমৎকার, ক্রুজ কন্ট্রোল, পুশ সেন্সর, হ্যাঁ অল্প বাজেটের মধ্যে খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি ভাইজান।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, অল্প বাজেটে সিএইচআর বেস্ট,
জি বেস্ট লাক্সারিয়াস কার, এসইউভি, খুব চমৎকার ভাইজান। পিছনটা যদি দেখেন একেবারে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, ব্যাকলাইটও এলইডি ভাইজান। এবং এখানে একটা এক্সট্রা এলইডি লাগানো আছে আফতাব মার্কেট, এবং ব্রেক সেন্সর, এবং যা কিছু আছে এ টু জেড অরিজিনাল ভাইজান, কোনো কিছু চেঞ্জিং নাই।
এবং
এবং যে স্যার গাড়িটা চালাইছে আপনি দেখলে বুঝতে পারবেন যে কতটা যত্ন সহকারে গাড়িটা চালাইছে ভাইজান।
পিছনেও ভালো স্পেস আছে,
ভালো স্পেস আছে এবং স্পেয়ার টায়ারটা এখনো নামানো হয় নাই ভাই, নতুনের মতো, চেসিস মার্সেল সবকিছু একেবারে ফ্রেশ।
ব্যাটারি হেলথে ভালো আছে,
জি এটার ব্যাটারি হেলথ আছে অষ্টআশি পার্সেন্ট, আমরা চেক করে নিছি। আপনারাও যে কোনো আপনার কাস্টমাররা যে কোনো জায়গার থেকে চেক করে নিতে পারবে, যে কোনো অ্যানালাইসিস সেন্টার। ডান পাশটাও যদি দেখেন একেবারে টানা বডি, জাপানের র শেপটা এখন পর্যন্ত প্রত্যেকটা ভাজে ভাজে রয়ে গেছে। যদি দেখেন ব্ল্যাকের সাথে চকলেট ইন্টেরিয়র, খুব চমৎকার ভাইজান। Push sensor, cruise control, push start, যা কিছু আছে এ টু জেড অরিজিনাল এবং চমৎকার কন্ডিশন ভাইজান।
Push start,
আমাদের গাড়িগুলোতে বাবু ভাই আপনাকে সবসময় দেখানোর চেষ্টা করি যে একটা নতুন গাড়ি সুন্দর চমৎকার থাকলে কিরকম থাকে। এই যে আপনি যদি দেখেন জাপানের মার্কিং সিলগুলো গাড়ির সাথে এখন পর্যন্ত stock, জি একেবারে ফ্রেশ।
okay, chassis muscle fresh,
বনারটা যদি দেখেন একেবারে original, A to Z original. এই যে জাপানের যেই গাড়ির সাথে আপনার হিট প্রুফ দিয়েছে, ওইটাও গাড়ির সাথে স্টক এবং জাপানের প্রত্যেকটা স্টিকার এখন পর্যন্ত স্টক।
হিটপ্রুফ ওইটাই আছে। আচ্ছা, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি আঠারোশো, সিসি আঠারোশো শুই না ভয় পাওয়ার কিছু নাই। এটা লিটারের সর্বনিম্ন বিশ কিলোমিটার ঢাকার মধ্যে যাবে, ঢাকার বাইরে পঁচিশের মতো যাবে।
দামটা কত চাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।